যারা চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ভবিষ্যতে নেবেন, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি একটু শেয়ার করতে চাচ্ছি। সাধারণত চাকরির পরীক্ষায় রেজাল্টের তুলনায় ভাইভা বোর্ডে আপনার স্পিকিং পাওয়ারটা বা আপনার পুরো সিচুয়েশনটা আপনি কীভাবে ক্যাপচার করেন সে বিষয়টা দেখা হয়। বিশেষ করে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা, আপনার কমিউনিকেশন স্কিলটাকে দেখা হয়। ভাইভা বোর্ডের জন্য যারা প্রস্তুতি নেন বা যারা দু একটা ভাইভা দিয়েছেন জানেন, সেটা যে কোনো লেভেলে হতে পারে, শিক্ষক নিয়োগে হতে পারে, যে কোনো সরকারি বেসরকারি যে কোনো নিয়োগ পরীক্ষায় ভাইভা বোর্ডে সাধারণত তিন থেকে পাঁচজন, ন্যূনতম দুইজন মেম্বার থাকেন। এর মধ্যে একজন চেয়ারম্যান থাকেন, এক্সটার্নালও থাকতে পারে সাথে। তো সব কিছু মিলিয়ে ভাইভা বোর্ডে প্রথম যে প্রশ্নটা করা হয় সেটি হচ্ছে tell me something about yourself অথবা ইন্ট্রোডিউস your self. এই একটা প্রশ্ন দিয়ে ভাইভা বোর্ডে প্রায় থার্টি পার্সেন্ট স্টুডেন্টস বা ফর্টি পার্সেন্ট স্টুডেন্টসকে কাভার করা হয় যে তার স্পিকিং পাওয়ারটা কেমন, তার ল্যাঙ্গুয়েজ স্কিলটা কেমন, সে আসলে ফ্রিকোয়েন্টলি বলতে পারে কিনা, তার বলার ফ্রিকোয়েন্সিটা কত, স্পিক আউট পাওয়ারটা কত। এজন্য যারা ভাইভা বোর্ডে যাবেন সবসময় আপনার রেজাল্টের চেয়ে আপনার স্পিকিং পাওয়ারটা আপনার দেখাইতে হবে। কারণ ভাইভা বোর্ডের প্রশ্ন সাধারণত র্যান্ডম হয়। ভাইভা বোর্ডে যিনি আছেন যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, সারা পৃথিবী, ইন বাংলাদেশ, আপনি যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারেন। এজন্য যাদের অনেক রেজাল্ট ভালো, শুধু রেজাল্টের উপর বেস করে থাকলেই হবে না, ভাইভা বোর্ডের জন্য আলাদা প্রস্তুতি নেবে। ভাইভা বিষয়টা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, যিনি ভাইভা বোর্ডে আছেন তার উপরে ডিপেন্ড করে। আপনার ইচ্ছা হলে সাবজেক্ট রিলেটেড প্রশ্ন প্রশ্ন করতেও পারে, নাও করতে পারে, যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারে। তাই কমিউনিকেশন স্কিলটা, স্পিকিং পাওয়ারটা এবং পাবলিক প্লেসে কথা বলার যে অ্যাবিলিটিটা, সেটা আপনাকে ধরতে হবে। তাহলে আশা করি আপনি সাকসেস হবেন। আমি একাধিক ভাইবা দেওয়ার অভিজ্ঞতা আমার আছে, সেখান থেকে আমি বললাম যে বিশেষ করে yourself, tell me something about yourself, আপনার সেলফটাকে ভালো করে বলার প্র্যাকটিস করতে হবে। এটা দারুণ একটা বিষয় এবং এইটা দিয়েই ওভারঅল ভাইবা শেষ হয়। ধন্যবাদ।